আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের বিষয় চয়েস এবং কলেজ চয়েসের কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তোমরা সবাই অধীর আগ্রহে ৭ কলেজে যে বিভিন্ন মেরিটগুলো রয়েছে সেই মেরিটের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে এই রেজাল্টটি পাবলিশড হয়ে যাবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া ৭ কলেজে যেই যে প্রক্রিয়াটি রয়েছে, অর্থাৎ চয়েস লিস্টের রেজাল্ট পাবলিশড হওয়ার পর বা প্রথম মেরিটের রেজাল্ট পাবলিশড হওয়ার পর আমাকে কি করতে হবে, ধাপগুলো কি কি, কোন পর্যায়ে কি কাজ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই খুব কনফিউজ যে কখন কি করতে হবে। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব, পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দিব কবে কখন কোন মেরিট দিবে, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট কবে দিবে, দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিতে পারে এবং ফাইনালি তুমি কবে ৭ কলেজের একটি কলেজে ভর্তি হতে পারবে সেই সময়টা তোমাদের দেওয়ার চেষ্টা করব বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সর্বোপরি তোমাদেরকে নিউজ আপডেটও শেয়ার করব যে ইতিমধ্যে ৭ কলেজ রিলেটেড পাবলিশড হয়েছে। তার মানে হচ্ছে আজকের ভিডিওতে অনেকগুলো তথ্য পেতে যাচ্ছ ৭ কলেজ রিলেটেড, তাই ভিডিওটির কোনো অংশ মিস করবে না। তো বন্ধুরা, প্রথমেই আমরা এসে পড়ি ৭ কলেজের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে এই বিষয়টা জানিয়ে তারপর আমরা বাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুঁটিনাটি জানার চেষ্টা করি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নিউজ প্রকাশিত হয়েছিল একটি অনলাইন সংবাদ মাধ্যমে, যেখানে বলা হয়েছিল কলেজ এবং বিষয় পেতে ৪৫,৬২০টি আবেদন পড়েছে, ৭ কলেজের কথা বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটির আহ্বায়ক এবং কম্পিউটার ও বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, বিষয়টি নিয়ে অর্থাৎ রেজাল্ট কবে পাবলিশ হবে এই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট ইউনিটের ডিনদের সাথে আমার কথা হয়েছে। সকলের সিদ্ধান্ত অনুযায়ী সামনের আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ এই মাসের তৃতীয় সপ্তাহে নাগাদ মনোনয়নের তালিকা প্রকাশ করা হবে। তবে এটা সম্ভাব্য, তার মানে তৃতীয় সপ্তাহ মানে হচ্ছে ২১ থেকে ২৫ তারিখের মধ্যেই। কেননা এই মুহূর্তে গুচ্ছ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে। এই সময়ে যদি আমরা ভর্তি কার্যক্রম শুরু করি তবে মার্কশিট সহ অন্য বিষয় শিক্ষার্থীদের ঝামেলা পোহাতে হবে। তবে আমাদের সময়সীমা বাড়ানোর কোনো সম্ভাবনা নাই বলে জানান তিনি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এটি যৌক্তিক কারণে তারা একটু দেরি করে রেজাল্ট দিচ্ছে, কারণ তোমরা জানো গুচ্ছের কিন্তু কার্যক্রম চলছে, এখন কিন্তু সার্টিফিকেট জমা না দেওয়ার একটি ব্যাপারটি রয়েছে আর সিদ্ধান্ত নেওয়ার একটি ব্যাপার রয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু ৭ কলেজেও আবেদন করেছে, তারা গুচ্ছতে আবেদন করেছে। এখন যদি ৭ কলেজের কার্যক্রম শুরু হয়ে যায় তখন কিন্তু তারা কনফিউজড হয়ে যাবে, তারা কি গুচ্ছে থাকবে নাকি তারা ৭ কলেজে যাবে। গুচ্ছের কার্যক্রম শেষ হওয়ার পর যে সকল শিক্ষার্থীরা চান্স পাবে না কিন্তু ৭ কলেজে আবেদন করেছিল, তারা যদি ৭ কলেজে চান্স পেয়ে যায় তাদের আর্থিক ক্ষতি হবে না, কাগজপত্র নিয়েও ঝামেলা হবে না। এই কারণেই মূলত এই অগস্ট মাসের তৃতীয় সপ্তাহের দিকেই রেজাল্টটি পাবলিশড হবে। এই ছিল রেজাল্ট সংক্রান্ত আপডেট। এবারে এই তথ্যের উপর ভিত্তি করে, অর্থাৎ আগস্ট মাসে যেহেতু তৃতীয় সপ্তাহের দিকে রেজাল্টটি পাবলিশড হচ্ছে, এই তথ্যের উপর ভিত্তি করে সাথে ৭ কলেজের কখন কোন ধাপে কি করতে হবে এই বিষয়টি নিয়ে এখন আমরা আরও বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের জন্য আমি একটি অ্যানিমেশন তৈরি করেছি, সেই অ্যানিমেশনের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। ৭ কলেজের সাবজেক্ট, রেজাল্ট এবং পরবর্তী ধাপ এবং তারিখগুলো বা যে সময়গুলো তোমাদেরকে আমি উল্লেখ করব বা জানাবো এটা সম্ভাব্য। অর্থাৎ দেখো বন্ধুরা, প্রথম মনোনয়ন অর্থাৎ যখন রেজাল্টটি পাবলিশড হবে, অর্থাৎ তোমরা যে আবেদন করেছো এই আবেদন করার পর প্রথম যে রেজাল্টটি দিবে সেটাকে বলা হবে প্রথম মনোনয়ন, যেটা আগস্টের তৃতীয় সপ্তাহের দিকে দেওয়ার কথা বললো। আমরা ইতিমধ্যে নিউজটি শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এই জায়গায় তুমি যে কলেজগুলো চয়েস দিয়েছিলে সেই কলেজগুলো থেকে একটি কলেজের একটি সাবজেক্টে তুমি চান্স পেতেও পারো, আবার নাও পেতে পারো। যদি চান্স পাও, যা আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করছি, আর যদি চান্স না পাও তোমাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় মনোনয়নের জন্য বা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য। যদি চান্স পাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রথম কিস্তির টাকা দিতে হবে, অর্থাৎ নিশ্চয়ন করতে হবে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন গুচ্ছে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন বলা হয়, ৭ কলেজ যেটাকে বলা হয় কিস্তি। প্রথম কিস্তির টাকা তোমাকে দিতে হবে ৩,০০০ টাকা এবং মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দিতে হবে, বিকাশ, রকেট, নগদ এই অ্যাপসের মাধ্যমে তোমাকে টাকাটি দিতে হবে। এবং এর জন্য সময় দেওয়া হবে তোমাকে ৮ থেকে ১০ দিন, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হওয়ার পর ৮ থেকে ১০ দিন সময় দেওয়া হবে এই ৩,০০০ টাকা পেমেন্ট করার জন্য। এবং যখন কার্যক্রম শুরু হবে আমি তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে তোমাদেরকে এই পেমেন্টটি সেরে নিতে হবে বা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর অটোমেটিকভাবে তোমার মাইগ্রেশন প্রক্রিয়ায় তুমি চলে যাবে। অর্থাৎ তুমি যদি একটি সাবজেক্ট পাও, ধরি তুমি দশম সাবজেক্টটি পেয়েছো, এর উপরের দিকে কিন্তু আরও ৯টি সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলোর জন্য তোমার মাইগ্রেশন অটোমেটিকভাবে অন থাকবে বা অন হয়ে যাবে। মাইগ্রেশন তুমি চাইলে অফও করতে পারো, সেক্ষেত্রে তুমি ম্যানুয়ালি সেটাকে অফ করতে হবে। আর তোমাদেরকে মনে করিয়ে দিই বন্ধুরা, যদি একবার মাইগ্রেশন অফ করো তাহলে কিন্তু তুমি যেই সাবজেক্টটি পেয়েছো, যে কলেজটি পেয়েছো সেটাই বহাল থাকবে, উপরের দিকে আর যাবে না। আর একবার মাইগ্রেশন অফ করলে সেটাকে কিন্তু আর অন করা সম্ভব না। তাই বুঝে শুনে এই সিদ্ধান্তটি তোমাকে নিতে হবে। এখানে আরেকটি বিষয় কিন্তু রয়েছে, যদি তুমি প্রথম সাবজেক্টটি পেয়ে যাও, অর্থাৎ ফার্স্ট যে চয়েস দিয়েছো সেই চয়েসে তুমি সাবজেক্টটি পেয়ে গেছো, তাহলে কিন্তু আর মাইগ্রেশন হবে না। অর্থাৎ প্রথম সাবজেক্টের উপরে তার কোনো সাবজেক্ট নাই, তাই সেই সাবজেক্টটি তোমার ফাইনাল সাবজেক্ট হবে। অর্থাৎ প্রথম ধাপে তোমাকে বা প্রথম মনোনয়নে ৩,০০০ টাকা তোমাকে দিতে হবে। আর যদি সাবজেক্ট চান্স না পাও সেক্ষেত্রে তো বললামই তোমাকে অপেক্ষা করতে হবে পরবর্তী মেরিট লিস্টের জন্য। এরপর আসবে দ্বিতীয় মনোনয়ন বা দ্বিতীয় মেরিট লিস্ট। দ্বিতীয় মেরিট লিস্ট মূলত যদি আমরা অগাস্ট মাসের তৃতীয় সপ্তাহের দিকে প্রথম মনোনয়ন বা প্রথম মেরিট লিস্টের রেজাল্ট দেয়, সেক্ষেত্রে দ্বিতীয় মনোনয়ন সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা প্রথম মেরিট লিস্টে একটি সাবজেক্ট পাবে ওই সাবজেক্টটি কিন্তু তার ফিক্সড না, কারণ তুমি কিন্তু মাইগ্রেশন অন রেখেছো। সেক্ষেত্রে দ্বিতীয় মেরিট লিস্টে বা দ্বিতীয় মনোনয়নে নতুন একটি কলেজ এবং নতুন একটি কলেজের নতুন একটি সাবজেক্ট কিন্তু তুমি পেয়ে যেতে পারো, আবার নাও আসতে পারে। যদি আসে তাহলে তো হলোই, আর যদি না আসে তাহলে তুমি অপেক্ষা করবে। তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, যারা প্রথম মেরিটে চান্স পাবে না, দ্বিতীয় মেরিটে অর্থাৎ দ্বিতীয় মনোনয়নে প্রথমবারের মতো একটি কলেজ এবং সাবজেক্ট পাবে, তাদেরকে প্রথম কিস্তির ৩,০০০ টাকা, দ্বিতীয় কিস্তির ৩,০০০ টাকা, সব মিলিয়ে তোমাকে ৬,০০০ টাকা একসাথে পেমেন্ট করতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। আর যারা প্রথম মেরিটে চান্স পাবে, একটি কলেজ পাবে এবং ৩,০০০ টাকা অলরেডি দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে দ্বিতীয় মেরিটে তাকে বাকি ৩,০০০ টাকা দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির ৩,০০০ টাকা দিতে হবে। তার মানে কিন্তু দুই ক্ষেত্রেই সমান। ও অবশ্যই মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে এই পর্যন্ত কিন্তু কোথাও কোনো কাগজপত্র তোমাকে জমা দিতে হবে না। আর এই পেমেন্টটি দেওয়ার জন্য তুমি সময় পাবে ৫ থেকে ৬ দিন, অর্থাৎ কর্তৃপক্ষ চান্স পাওয়ার পর পেমেন্টের জন্য তোমাকে ৫ থেকে ৬ দিন সময় দিবে। এটা কিন্তু প্রথম মেরিটের মতো না, প্রথম মেরিটে কিন্তু একটু বেশি সময় দেয়, দ্বিতীয় মেরিটে কম সময় দেয়। এবং এখানেও কিন্তু মাইগ্রেশনের একটি ব্যাপার থাকবে, অর্থাৎ যারা দ্বিতীয় মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদের কিন্তু পেমেন্ট করার সাথে সাথে মাইগ্রেশন অন হয়ে যাবে এবং এখানেও কিন্তু মাইগ্রেশনের নিয়মগুলো প্রযোজ্য হবে। আর যদি তুমি এখানে সাবজেক্ট চান্স না পাও, অর্থাৎ প্রথম মেরিটও হয়নি, দ্বিতীয় মেরিটও হয়নি, সেক্ষেত্রে তুমি তৃতীয় মেরিট পর্যন্ত এবং চূড়ান্ত মেরিট পর্যন্ত অপেক্ষা করবে। চূড়ান্ত মেরিটটি সেপ্টেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের দিকে হতে পারে এবং তৃতীয় মেরিটে তুমি নতুন একটি বিশ্ববিদ্যালয় এবং একটি সাবজেক্ট পেয়েও যেতে পারো, আবার নাও পেতে পারো। এমনও হতে পারে তুমি প্রথম মেরিটে একটি সাবজেক্ট পেয়েছো, দ্বিতীয় মেরিটে একটি সাবজেক্ট পেয়েছো, তৃতীয় মেরিটে তোমার আরেকটি সাবজেক্ট এসে পড়েছে বা চূড়ান্ত একটি সাবজেক্ট এসে পড়তে পারে। আবার এমনও হতে পারে প্রথম মেরিট দ্বিতীয় মেরিটে চান্স পাও নাই, তৃতীয় মেরিটে তোমার চান্স হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু ওই একবারে তোমাকে ৬,০০০ টাকা পেমেন্ট করে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। তৃতীয় মেরিটে সবার জন্য তুমি যে সাবজেক্টটি পাবে সেটাই তোমার চূড়ান্ত সাবজেক্ট এবং কলেজ হবে। তৃতীয় মেরিটে বাকি টাকা দিয়ে তোমাকে কলেজে ভর্তি হতে হবে। যেমন ৭ কলেজে যে কোনো একটি কলেজে ভর্তির জন্য ৭,০০০ টাকা খরচা হয়, তুমি কিন্তু অলরেডি ৬,০০০ টাকা দিয়ে ফেলেছো। এক্ষেত্রে বাকি ১,০০০ টাকা দিয়ে এবং তোমার যে ডকুমেন্টসগুলো রয়েছে, কাগজপত্রগুলো রয়েছে, সেই কাগজপত্রগুলো দিয়ে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে এবং এর জন্য তোমাকে সময় দেওয়া হবে ১০ থেকে ১২ দিন। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তৃতীয় মেরিট এবং চূড়ান্ত মেরিটের রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই তোমাদেরকে ক্লাস শুরু হওয়ার নোটিশও দিয়ে দিবে এবং রেজাল্ট পাবলিশ হওয়ার ২ থেকে ৩ দিন পরেই কিন্তু তুমি ক্লাস শুরু করে দিতে পারবে এবং ক্লাস করা অবস্থায় কিন্তু তুমি এই ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া ৭ কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়? বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, এ নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নাও, তাহলে তোমরা ডকুমেন্টস সম্পর্কে পূর্ণ ধারণা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ৭ কলেজের রেজাল্ট কবে পাবলিশ হবে এবং প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ বা প্রথম মনোনয়ন, দ্বিতীয় মনোনয়ন, চূড়ান্ত ভর্তি, এই পুরো প্রক্রিয়াটি নিয়ে আমরা বোঝার চেষ্টা করলাম, ধাপে ধাপে অংশগুলো আলোচনা করলাম। আশা করি পুরো প্রক্রিয়াটি তুমি বুঝতে পেরেছ। ৭ কলেজের এই ধাপগুলো আশা করি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।